প্রতিবারই ফিরে আসি নখ আর দাঁতের সুনিপুণ মানচিত্র ছেপে জীবন্মৃত অথচ লাস্যের প্রলেপে। আর প্রতিবারই আগলে নেয় কয়েকটা বুভুক্ষ হাড় জিরে জিরে খয়াটে অবয়ব। বাসি তেলচিটে চাদরে ঢেকে দিই মেরুদণ্ডহীন সামাজিক সমীকরণ। চৌকাঠের ফাটল বাঁচিয়ে আলপনা আঁকে মা লক্ষ্মী লাভের আশায়। বাড়ির লক্ষ্মী বিক্রি হয় দিনে রাতে ধ্বস্ত অবিনস্ত। ধার করা সর্ষের তেলের প্রদীপ আর শুকনো ফলে আলোকিত হয় দেবতার মুখ। প্রসাদী ভাগে আপাতত নিশ্চিন্ত ঘুমে জর্জরিত দারিদ্র। তবে আড়ালের কয়েকটা দিনে খুব ভোরে স্নান সেরে নি, বহুদিন বাদে বাদে শীর্ণ কালোগুলো ভাই বোনগুলোকে আঁকড়ে পক্ষীরাজের গল্প শোনাই। এবারের বর্ষার আগে ভাঙা টালির চাল বদলাতে হবে। বাবা নেই, আমি তো রইলাম।